নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর জনগণের মধ্যে ভারত বিরোধিতা হিস্টোরিয়া, এটা নতুন কিছু নয়, এটা দীর্ঘ দিনের, এবং এটাকে শুধু হিস্টোরিয়া বললে মিথ্যা বলা হবে, অসত্য ভাষণ হবে। এটা হিস্টেরিয়া নয়, এইটা আমি বলবো যে একটা নতুন রোগ, সেটাকে বলে আইডিএস। নতুন না, পুরাতন রোগী, যুগ যুগ ধরে এই রোগ চলছে, যুগ যুগ ধরে এই আইডিএস রোগে বাংলাদেশিরা আক্রান্ত। সেই আইডিএসটা হলো ইন্ডিয়া ডিরেঞ্জড সিন্ড্রোম, অর্থাৎ যাহা কিছু ভারতীয়, যা কিছু হোক, সব কিছু জন্য আপনি ভারতকে দোষারোপ করবেন, ইচ্ছাকৃতভাবে হচ্ছে, বা আপনার জীবনের যত কিছু আছে, যত ব্যর্থতা আছে, সফলতার দায়ভার আপনারা ভারতকে দেবেন না, কিন্তু আপনার জীবনের ব্যর্থতার দায়ভার, আপনার প্রতিবেশীর সাথে ঝগড়া হলেও, স্ত্রীর সাথে ঝগড়া হলেও আপনারা বলবেন যে ভারতের দোষ। সামহাও ভারত এখানে আসবে, এবং এই জন্যই আমি বলছি যে এইটা ইন্ডিয়া ডিরেঞ্জড সিন্ড্রোম, এটা একটা রোগ। যদিও আদতে এই ধরনের কোনো রোগ আছে কিনা জানি না, তবে যখন আপনি কোনো কিছুর প্রতি বা কারো প্রতি খুব ফিক্সেটেড হয়ে যাবেন, সেই বস্তুটি, সেই বিষয়টি কিন্তু আপনার জন্য একটা আতঙ্ক, মহাতঙ্ক, এবং সেটা একটা রোগ। এবং সেই রোগ যদি আপনি সারাতে না পারেন, বিশেষ করে ভারত তো Bangladesh এর এই বর্ডার থেকে চলে যাবে না, ভারতের সাথে Bangladesh যতদিন থাকবে ভারতের বর্ডারও ততদিন থাকবে সেইখানে। Bangladesh না থাকলে বর্ডারের চিন্তা করতে হবে না। কিন্তু যদি আপনারা Bangladesh কে ভালোবাসেন, Bangladesh থাকে, তাহলে এই রোগ যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলতে হবে। তা না হলে এই ইন্ডিয়া ডিরেঞ্জড সিন্ড্রোম Bangladesh কে ডুবিয়ে ছাড়বে এবং ডুবাচ্ছে। আপনারা জানেন যে এই আইডিএস প্রকট আকার ধারণ করেছে সম্প্রতি, কারণ ভারতের tripura এবং আসামে প্রবল বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে এলনিনো বা বৈশ্বিক উষ্ণতা বা আরও নানান কিছু জেট স্ট্রিম সবগুলোর মানে প্রাদুর্ভাব মিলিয়ে ঠিক এই অগাস্ট মাসে ব্যাপক বৃষ্টি তৈরি করেছে আসাম এবং tripura তে। এবং সেইখানকার যেই বাঁধগুলি আছে, তারা বাঁধ দিয়েছে নদীতে এবং বিভিন্ন জলাধারে, সেইগুলি মানে উপচে পড়ে উপচে পড়ে যেহেতু Bangladesh লোয়ার স্ট্রিমের একটা দেশ এবং ভারত আপার স্ট্রিমের দেশ, সুতরাং এই জলকে থামানোর কোনো উপায় নাই।
আরেকটা জিনিস হলো যে এই ভারত, ইয়েস, ভারত দুইটা বাঁধ আংশিক খুলে দিয়েছে, কারণ তাদের ওপর থেকে এই প্রেশারগুলো কমানোর জন্য। এবং সেইটা যদি না কমাইতো তাহলে কি হতো, মানে সেই বাঁধ দুটো না খুললে বাঁধ ভেঙে এই জলগুলি চলে আসতো ভারত Bangladesh এ। উপায় ছিল না, আপনি কন্ট্রোল রিলিজ করার কোনো সুযোগ থাকতো না, সেটা আনকন্ট্রোল রিলিজড হতো, সমানে সব জল Bangladesh এ ধেয়ে আসতো। এবং ভাবতে পারেন এই যে এই কন্ট্রোল রিলিজে Bangladesh এর যেই অবস্থা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, হবিগঞ্জ এই জাতীয় জেলাগুলিতে, তখন কিন্তু আনকন্ট্রোল রিলিজ হলে কিন্তু খুব আরও ভয়াবহ পরিণতি হতো। তো দর্শক, আপনাদেরকে মনে রাখতে হবে যে ভারত একটি বিশাল দেশ এবং ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আবহাওয়া, এবং ভারতে প্রতিদিন মানে ডেইলি বেসিস যেই ধরনের প্রাকৃতিক বিপর্যয় হয়, কোথাও পাহাড় ধসে পড়তেছে, কোথাও এই এই যে বন্যায় বাঁধ ভেঙে যাচ্ছে, বা মানে এই রকম প্রতিনিয়ত কিছু না কিছু প্রাকৃতিক দুর্যোগ সেখানে ঘটতেছে। এবং এটা বিশাল দেশ, বিশাল আবহাওয়ার বিশাল বৈচিত্র্যের কারণেই সেটা হইতেছে, এবং তারা কিন্তু সামাল দিতেছে এবং সেই মেকানিজমগুলি তারা তৈরি করেছে। পক্ষান্তরে আপনি যদি দেখেন Bangladesh এর জিনিসটা হইল যে ওই স্টপ গ্যাপ পলিসি আর কি, তাদের অ্যাড হক বেসিসে তারা কাজ করে, যে যখন কিছু হবে তখন দেখা যাবে, মানে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা Bangladesh এর নাই। যখন যেটা হয়, বন্যা লাগলে বন্যা মানে কয়দিন কষ্ট করবে, এটাই তাদের পলিসি, যে কিছু করার নাই, এটা এই ভাগ্যের ওপর ছেড়ে দিলাম, যা হয় হবে, আর গালি করতে থাকবে ইন্ডিয়াকে, এবং সেইটাই ইন্ডিয়া ডিরেঞ্জড সিন্ড্রোম। এখন দর্শক, ভারত নিত্য নৈমিত্তিক যেই অবস্থার মুখোমুখি হয়, যেগুলি যেই প্রতিকূল পরিবেশকে তারা ট্যাকেল করতে হয় বা তাদের যে মেকানিজমগুলি তৈরি করেছে সেইগুলি ট্যাকেল করার জন্য, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, Bangladesh এ যেহেতু সেই পরিস্থিতি সামাল দেওয়ার কোনো ব্যবস্থা নাই, Bangladesh এ যে কোনো সময় যে কোনো দুর্যোগ হলেই কিন্তু প্রবলেম হয়ে যায়। এবং ভারতের মতো যদি এই প্রতিনিয়ত Bangladesh এ দুর্যোগ হতো তাহলে Bangladesh টিকে থাকতে পারত না, ফিনিশড হয়ে যেত। কারণ এই যে ওই ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে যখন হয় তখন দেখা যাবে, এগুলা করে কিন্তু আপনি বেশি দিন পার পাবেন না। একটা একটা দেশ সেইভাবে কোনোদিনই সমৃদ্ধি অর্জন করতে পারে না। Bangladesh ভালো যে এইরকম ভারতের মতো বিপর্যয়গুলি Bangladesh এর ওপর আসে না, একমাত্র বন্যা ছাড়া। তাও এই বন্যাটা বন্যাটা হয়তো থামানো যেত না, কিন্তু এই মানুষ যেই বিপদগ্রস্ত অবস্থায় আছে, এই মানুষগুলিকে কিন্তু সুরক্ষা দেওয়া যেত, একটা একটা পরিকল্পনা নেওয়া যেত যদি তারা এই Bangladesh এর আবহাওয়া অফিসাররা আর কি, আবহাওয়া দপ্তর, Bangladesh এর সরকার যদি একটু সচেতন হতো। তারা তো বিপ্লব কইরা, বিক্ষোভ কইরা সরকারের পতন ঘটাইয়া তারা এখন বঙ্গভবনে, গণভবনে, যমুনাতে মানে আরামসে ল্যাপের নিচে ঘুমাইতেছে। তার তাদের দেশের কোনো খবরাখবর নাই। এই যে দেশে জ্বালাও পোড়াও ভাঙচুর এগুলা হচ্ছে, মানুষদেরকে কর্মস্থলে হানা দিয়ে মানুষের মানুষকে তাদের পদ থেকে নামাই দিয়ে আরেকজন পদ দখল করতেছে, এইগুলো এখন তো ঘটে চলতেছে। Bangladesh এ এই মুহূর্তে নামে সরকার আছে, কাজে কোনো সরকার নেই। যে যেই দিক দিয়ে পারতেছে লুটে পুটে খাচ্ছে, পরীক্ষায় অটো পাস হচ্ছে, মানে একটা অরাজক পরিস্থিতি। কিন্তু তারা নাকে সর্ষের তেল দিয়া ঘুমাইতেছে। অথচ দশ বারো দিন আগে থেকেই tripura tripura তে আসামে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর কিন্তু রেড অ্যালার্ট জারি করে রেখেছিল যে জল বিপদসীমা, জল আসতে পারে, বৃষ্টি হবে এবং বন্যা পরিস্থিতি হতে পারে। সেই জিনিসগুলি কিন্তু Bangladesh আমলে নেয়নি, শুধুমাত্র এখন এসে গেছে, এখন তারা ভারতের দোষ দিচ্ছে, ইন্ডিয়ান ডিরেঞ্জ সিন্ড্রোম দেখাচ্ছে, সবাই লাফালাফি করতেছে, ভারত আমাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে এটা করেছে, ভারত আমাকে আমাদেরকে এই সেইখানে হাসিনা গিয়েছে, হাসিনার হাত আছে সেইখানে, মোদির হাত আছে সেইখানে, আমাদেরকে এই বিপ্লব থামাতে না পেরে তারা আমাদের রাষ্ট্র সংস্কারকে বাধাগ্রস্ত করতে হয় করতে চায়। তারা আমাদের এই যে কৃত্রিম ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বন্যা দিয়ে দিয়েছে। যাদের অবশ্য অটো পাস হলে এগুলি আপনি বুঝবেন না, যাদের ভৌগোলিক ভূপ্রকৃতি সম্পর্কে জ্ঞান আছে, আবহাওয়া জলবায়ু সম্পর্কে জ্ঞান আছে, তারা বুঝতে পারবেন। দর্শক, আমি গত বছরের এই সময়টাতে গ্যাংটক গিয়েছিলাম এবং সিকিম। তো সেইখানে এই গ্যাংটকে যদি আমি না যাইতাম হয়তো আমিও অতটা বুঝতে পারতাম না যে কিভাবে এটা ঘটলো। আমি গ্যাংটকে যাওয়ার পরই প্রচণ্ড বৃষ্টি এবং রাস্তায় যেতে যেতে দেখেছি মানে পাহাড়, আমেরিকার I mean ইন্ডিয়ার যে পাহাড়গুলো, এগুলি যে কত বড়, এগুলি যে কত বড়, এগুলি ওই আমেরিকা, কানাডা, ইউরোপে থাইকে আপনি চিন্তা করতে পারবেন না। আমি তো জীবনে বহু পাহাড় দেখেছি, কিন্তু ইন্ডিয়ার পাহাড় দেখার পরে আমার মাথা ঘুরে গেছে যে ও মাই গড। এবং ইন্ডিয়ান পাহাড়গুলি মাটির পাহাড়, অনেকটাই অধিকাংশই মাটির পাহাড়, এগুলি পাথরে না। বিদেশের আমি পাহাড়গুলি দেখছি পাথর পাথর, এগুলি ভাঙ্গার কোনো সুযোগ নাই। কিন্তু ইন্ডিয়ার যে পাহাড়গুলি, এগুলি মাটির পাহাড়, ঝুরঝুরাইয়া পড়তে পারে। এবং আমি দেখেছি যে গাড়ি নিয়ে যাওয়ার সময়ই রাস্তার এদিক সেদিক মানে অনেক কায়দা কুশল করে আমাদেরকে যেতে হয়েছে। যাই হোক, বৃষ্টির কারণে পুরা এলাকা কুয়াশায় ভরপুর ছিল, কোনো কিছুই দেখার সুযোগ ছিল না, পাঁচ ফিট দূরেও দেখা যায় না। তারপরে যাই হোক আমি চলে আসছি। চলে আসার দুই তিন দিন পরেই সেই যে তিস্তার যেই জল ফেলে ফুপে উঠেছে অনেক, এবং সেইখানে বাঁধ ভেঙে গেছে, ব্যাপক ধস হয়েছে, শত শত বাড়িঘর নষ্ট হয়েছে, মানে অনেক একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল। এবং আমি যদি এই সেইখান থেকে চলে না আসতাম সেই সময়ে, আমি কিন্তু তখন আটকে আটকা পড়তাম, কারণ পরিশেষে মিলিটারির হেলিকপ্টার গিয়ে বা উদ্ধারকারীরা গিয়ে মাস দেড়েক ধরে এই মানুষদেরকে কিন্তু সরাইতে হয়েছে। প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার পর্যটক সেইখানে আটকা পড়েছিল। তো দর্শক, এই যে এই যেই সময়ে ওই বাঁধটা ভেঙে গিয়েছিল, ইন্ডিয়ার কিন্তু প্রচুর চল্লিশ পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা রুপি তাদের ক্ষতি হয়েছে এবং তারা সেটা সামালও দিয়ে দিয়েছে ইতিমধ্যে। কিন্তু সেই সময়ে তারা তো বাঁধ খুলে দেয় নাই, তারা বাঁধটা বাঁধটা ভেঙে গেছে। জলের এত প্রতাপ, এত প্রভাব, এবং কাকতালীয়ভাবে দর্শক, আমাকে সাত আট দিন আগে tripura র আমার এক দর্শক মন্তব্য করেছে যে দাদা, আমাদের এইখানে তো আবহাওয়া প্রচণ্ড খারাপ, বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি এবং বৃষ্টি হচ্ছে, তো দেখবেন যে আমাদের এইখানে বন্যা হবে এবং এই বন্যার জলগুলি যখন Bangladesh এ যাবে তখন কিন্তু আমাদেরকে দোষারোপ করবে। এবং আজকে সেইটাই আমরা দেখতেছি। আমরা দেখেছি যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে বা রাস্তায় উন্মত্ত জনতার মিছিল, তারা ভারতকে দোষারোপ করতেছে এটার জন্য। তারা বলতেছে দিল্লি না dhaka, dhaka dhaka, দিল্লি না dhaka, dhaka dhaka, Bangladesh যখন জলে মরে এই দাদাবাবুরা তখন মস্কারা করে। মানে এই যে কথাবার্তা, উস্কানিমূলক স্লোগান তারা কিন্তু দিচ্ছে, কিন্তু তাদের হ্যাডম নিয়া, হ্যাডমটা কদ্দূর এটা তারা চিন্তা করে না। হ্যাডম না থাকলে ওই ইন্ডিয়াকেই দোষ দেয়। হ্যাডম হইল যে তারা এই যে ইন্ডিয়ান আবহাওয়া দপ্তর যে এটাকে রেড অ্যালার্ট দিয়ে রেখেছে আজকে দীর্ঘ দীর্ঘদিন ধরে, Bangladesh কি ছিটছে, Bangladesh কি ব্যবস্থা নেওয়া উচিত ছিল না, বা Bangladesh কি জনগণকে সতর্ক করা উচিত ছিল না? গতকালকে আমরা দেখলাম রিপোর্টে যে প্রধান উপদেষ্টার সাথে ভারতীয় হাই কমিশনের চিফ দেখা করেছেন, তারা এই বন্যা পরিস্থিতি এবং সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। সেইখানে প্রধান উপদেষ্টা প্রস্তাব করেছেন যে এই সমস্ত এগুলি মোকাবেলা করার জন্য যে ভারত এবং Bangladesh যৌথভাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা। That is a good approach, যে এটা আমরা কিভাবে মোকাবেলা করতে পারবো। এই প্রকৃতিকে তো দমন করা যাবে না, there is no way. হ্যাঁ, বৃষ্টি হবে, জল আসবে, জল জমবে এবং সেই জল ডাউন স্ট্রিমে গড়াবে, এটার এটার কোনো কিছু করতে পারবেন না আপনি এটা। But what Bangladesh করতে পারে সেটা হলো তাদের হ্যাডাম আছে কিনা সেটা করার। হ্যাডামটা হলো, দর্শক আপনারা জানেন যে Bangladesh এর নদীগুলি একদম টোটালি এই নাব্যতা হারায় ফেলাইছে। এবং এই নাব্যতা হারানোর কারণটা কি? নাব্যতা হারানোর কারণ হইল এই Bangladesh এ হারামজাদারা, তারা বালি উত্তোলন করে নদী নদীকে শেষ করে ফেলাইছে। রিভার এই অ্যাডমিনিস্ট্রেশন বলতে Bangladesh এ এখন কিছু নাই। হ্যাঁ, জলের সময় ভরাট হয়ে জায়গা, আর ইয়ে শুষ্ক মৌসুমে শুকায় জায়গা। এই হয়েছে Bangladesh এর নদীর অবস্থা। তো এখন এই নদীগুলি যদি ড্রেজিং না করে, এই এইখানে এই যে এই বন্যার জলের যে পলিগুলি পড়তে পড়তে এগুলি পুরা ই হয়ে যায়, বা কি বলে এই মানে ফ্ল্যাট ল্যান্ড হয়ে যায় Bangladesh এর পুরা, মানে সবগুলি নদী। আমি Bangladesh এ গিয়েছি, দেখেছি, সেই তিরিশ চল্লিশ বছর আগের নদী আর এখনকার নদী এক না। নদীতে মানুষ বিল্ডিং বানাইছে, বাজার বানাইছে, বাজারে বিশেষ করে নদীগুলি তো ওই যে বাণিজ্য এলাকারগুলির ভিতর দিয়েই সচরাচর যায়, তাই না? তো সেইখানে আপনি ওই বাজার বাড়াইতে বাড়াইতে নদীর পর্যন্ত নিয়ে গেছেন। অনেক সময় লেক জ ইয়েরগুলা, এই খাল বিল এগুলির ওপর দিয়া বাড়ি বানাইছে। আপনি dhaka শহরের কথাই চিন্তা করেন, dhaka শহরে কিন্তু খাল বিলে ভর্তি ছিল, প্রচণ্ড রকমের রিজার্ভয়ার ছিল, জল ধরে রাখার জায়গা ছিল, লেক ছিল, এবং জল নিষ্কাশনের জন্য আপনার খালের ব্যবস্থা ছিল। তো সেই খালগুলি, dhaka শহরে কি কোনো খাল আছে এখন? সেই খালগুলি নাই কেন? সেগুলি কি করেছে তারা? এগুলি ভূমিদস্যুরা সেগুলি দখল করে নিয়েছে। এবং আজকে বুড়িগঙ্গার অবস্থা দেখেন, বুড়িগঙ্গাতে আপনি যদি এক গ্লাস জল নেন, সেই এক গ্লাসের মধ্যেই আপনি মানে এক গ্লাস মনে করবেন আলকাতরা লইছেন। তো এই যে এই আলকাতরা, এগুলি তো সেডিমেন্ট, এই সেডিমেন্টগুলি নদীতে ভরতেছে, কারণ যত্রতত্র তারা মানুষ ই ফালাচ্ছে, আবর্জনা ফালাচ্ছে। এটাকে ড্রেজিং করা বা এটার পরিশোধন করার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঠিক একইভাবে Bangladesh এর বিভিন্ন নদীগুলাতে, সব নদীগুলাতে এই এই যে বালু ব্যবসায়ীরা বালু তুলে এগুলাকে ধ্বংস করে ফেলছে নদী নদীগুলাতে। তাহলে এই ভারতকে দোষারোপ করার আগে, তাহলে আপনি যখন এইগুলি ফ্ল্যাটল্যান্ড বানায় ফেলাইবেন, তাহলে জলটা কি দিয়ে যাবে? আপনার মাথার উপর দিয়ে যাবে? জল তো আপনার মাথার উপর উঠবে, উপর দিয়ে যাবে না, জল মাথার উপর উঠবে, তাই না? এবং সেইটাই হচ্ছে। এখন প্রশ্ন হলো যে আপনাদের হ্যাডমের ব্যাপার, হ্যাডম আছে কিনা এটা আপনাদেরকে দেখতে হবে। আরেকটা বিষয়, এই যে ভারতকে দোষ, কথায় কথায় ভারতকে দোষ, এই জিনিসটা খুবই খারাপ। কি কারণে বললাম যে কিছুদিন আগে এই তত্ত্বাবধায়ক সরকার, মানে এই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আমরা দেখলাম যে এই বাণিজ্য মন্ত্রণালয়ের সেখানকার সচিব একটা সংবাদ সম্মেলন করেছে। সেইখানে দেশের এই যে ওই যে ফেসবুকে ফেসবুকে জিনিসপত্রের দাম বেড়ে গেছে আর কমে গেছে, শুনলেন তো, সরকার পতনের সাথে সাথে ফেসবুকে এই এই জিনিসপত্রের দাম কমে গেছে গা, তা মানে হইল যে পাগলের খুশি মনে মনে, তাই না? তো পাগলের খুশি মনে মনে আসলে তো দাম কমে নাই, তো এতে করেই তারা এই ধৈর্য নিচে কমে গেছে গা। তখন তারা ওই একটা সংবাদ সংবাদ সম্মেলনে তারা বলতেছিল, দাবি করেছিল যে Bangladesh এর বিভিন্ন জায়গায় সরকারিভাবে একটা ন্যায্য মূল্যের একটা তালিকা তৈরি করে দেওয়ার জন্য, ন্যায্য মূল্যের তালিকা করে দেওয়ার জন্য। এবং সেখানে কথায় কথায় উঠে এসেছে যে আমরা যদি চিনি রপ্তানি না করি, চিনি রপ্তানি না করি, মনে রাখেন, চিনি রপ্তানি না করে সেই চিনিগুলি যদি আমরা আমাদের আভ্যন্তরীণ বাজারে দেই তাহলে চিনির দাম একটু কমবে। তখন সেই সচিব তিনি উত্তর দিলেন মাত্র কয়েকদিন আগের কথা, যে কে বলছে আপনাদেরকে আমরা চিনি রপ্তানি করি? Bangladesh এর যেই চিনি উৎপাদন হয় সেটা মাত্র পাঁচ দিনের চিনি উৎপাদন হয়, অনলি ফর ফাইভ ডেইজ। আপনারা বলছেন চিনি রপ্তানি করি, আমাদের তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট চিনি আমাদেরকে আমদানি করতে হয়। সুতরাং চিনির দাম আমরা ন্যায্য ন্যায্য দাম আমরা কিভাবে নির্ধারণ করব। এই যে ধরুন আপনারা, এবং তিনি এটা বলেছেন যে ধরুন আমরা পেঁয়াজ, আজকে পেঁয়াজ সত্তর টাকা করে, পেঁয়াজ যদি ভারত আমদানি মানে রপ্তানি না করে, ভারত যদি পেঁয়াজ না দেয় তাহলে এটার দাম হয়ে যাবে তিনশো টাকা। এবং আমরা কোনো কিছু কোনো কোনো কিছু আমরা যেগুলো আমরা উৎপাদন করি এবং স্বয়ংসম্পূর্ণ সেগুলির দাম আমরা দিতে পারি, কিন্তু যেটা আমাদেরকে আমদানি করতে হয় সেইটার ন্যায্য মূল্যের দাম তো আমরা দিতে পারবো না। আর যেই জিনিসগুলির দাম অস্থিতিশীল, ফ্লাকচুয়েট করে, সেই জিনিসগুলি যদি আমরা এখানে তৈরি করার চেষ্টা করি তাহলে আমাদের অন্য কিছুতে ঘাটতি হবে, because আমাদের ল্যান্ড is is limited.
সত্তর টাকা পেঁয়াজের দাম, সত্তর টাকা ঠিক এই মুহূর্তে পেঁয়াজের দাম সম্ভব না। আর যে কেউ যে কেউ বলেছে যে ওই আমাদের ইন্ডিয়া থেকে কেন আমদানি করতে হয়, আজকে ইন্ডিয়া বন্ধ করে দিলে কালকে দুশো টাকা পেঁয়াজে হয়ে যাবে। আমি যতক্ষণে দেশে উৎপাদন না করতে পারবো দেশীয় চাহিদা অনুযায়ী, ততক্ষণে আমার অনেকগুলো ইম্পোর্ট নির্ভরতা আছে। আমাদের চিনি, অনেকে বলছে চিনি এক্সপোর্ট হয়, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট চিনি আমাদের ইম্পোর্ট, নাইনটি না নাইনটি নাইন পার্সেন্ট। আমাদের ওয়ান পার্সেন্ট চিনি শুধু আমরা নিজেরা তৈরি করি, ওয়ান পার্সেন্ট, মাত্র তিরিশ হাজার টন চিনি, যেটি আমাদের পাঁচ দিনের চিনি আমরা দেশে বানাই, আর তিনশো ষাট দিনের চিনি আমার ইম্পোর্ট করতে হয়। তা এখন যেটা হলো যে প্রাইস, যেটা বললাম যে মূল্য নির্ধারণ করে দেওয়া, সেই মূল্য ওইভাবে নির্ধারণ করা অনেক ক্ষেত্রে কঠিন। আমরা যেগুলোর মূল্য নির্ধারণ করে দিয়েছি সেগুলো পারবো।
তো দর্শক, এই আপনারা লক্ষ্য করে থাকবেন যে গত করোনার সময়ে ভারত পৃথিবীতে ডাল, বিভিন্ন দেশের ডাল রপ্তানি বন্ধ করে দিয়েছে। ভারত একমাত্র সবচাইতে বেশি ডাল উৎপাদন করে সারা পৃথিবীতে, এবং তাদের ডালের আভ্যন্তরীণ মার্কেটের চাহিদার কারণে তারা বলেছে যে ডাল তারা বহির্বিশ্বে রপ্তানি করবে না এবং ডালের দাম অনেক বেড়ে গেছে। কিন্তু Bangladesh কে তারা কিন্তু ডাল সাপ্লাই ঠিকই দিয়ে গেছে, Bangladesh কে তারা ডাল সাপ্লাই ঠিকই দিয়ে গেছে। এমনকি এই যে পেঁয়াজ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলিও কিন্তু এই ঈদের বাজার উপলক্ষে, রমজান উপলক্ষে তারা কিন্তু সাপ্লাই দিয়ে গেছে, যদিও তাদের আভ্যন্তরীণ মার্কেটে ব্যাপক চাহিদা ছিল, অভাব ছিল। এখন দর্শক, এই যে আমাদের ইন্ডিয়ার কিছু লাগবো না, আমরা কষ্ট করে থাকবো, আমরা দেখিয়ে দেব এই জাতিকে কেউ দামায় দাবায় রাখতে পারবে না, এই সমস্ত বক্তৃতা বিবৃতি দেওয়া হচ্ছে। বুঝলাম, ভালো কথা, দেশপ্রেম দেখানো ভালো, কিন্তু দর্শক এই দেশপ্রেম দেখাতে গিয়ে আপনারা যদি এই মানে খালি ব্লেম গেম খেলতে থাকেন, ইন্ডিয়ার উপর ব্লেম দিয়া ভাবেন যে পার পায়ে যাবেন, সেটা তো আপনার তো সমস্যার সমাধান হবে না, মোটেও হবে না। ধরুন পাকিস্তানের কথা, পাকিস্তানের সাথে ভারতের বাণিজ্য ই ছিল বিলিয়ন দুই বিলিয়ন ডলারের, মানে এক এক মিলিয়নে এক হাজার, মানে এক বিলিয়নে এক হাজার মিলিয়ন, দর্শক আপনারা জানেন তো, এক দুই বিলিয়ন ডলারের বিজনেস মানে এক হাজার দুই হাজার মিলিয়ন ডলারের বিজনেস। এখন কিন্তু বাংলা ভারতের সাথে পাকিস্তানের বিজনেস পঞ্চাশ মিলিয়নেরও নিচে, অর্থাৎ নন এক্সিস্টেন্ট। ভারত পাকিস্তান বাণিজ্য বন্ধ হয়ে গেছে এবং ভারত থেকে পাকিস্তান যেই সমস্ত জিনিসগুলি নিত সেগুলি পাকিস্তান ভারত দিচ্ছে না। কি কারণে দিচ্ছে না? ভারতের বক্তব্য হলো যে পাকিস্তান সন্ত্রাস দমনে ব্যর্থ হয়েছে, তারা ভারতে সন্ত্রাসীদেরকে মদত দিচ্ছে, সুতরাং তাদের সাথে কোনো স্বাভাবিক ব্যবসা হতে পারে না। এই ব্যবসা বন্ধ হওয়ার পরে আপনারা দেখুন যে পাকিস্তানের অবস্থাটা কি। পাকিস্তানের এখন ইন্ডিয়ান রুপিতে মানে এক ডলার সমান হয়েছে সম্ভবত আশি রুপি, আশি তিরাশি রুপি, হুম কিন্তু Bangladesh এর ক্ষেত্রে সেটা একশো বিশ টাকা, পাকিস্তানের ক্ষেত্রে দুইশো বিশ, অথচ এই কারেন্সিগুলি সবগুলি সমান ছিল। কিন্তু এখন যেই জিনিসটা পাকিস্তান না খায় থাকতে পারবে না, পাকিস্তানের যা দরকার ভারত থেকে নিতে হইতো সেই জিনিসটা তাদেরকে নিতেই হবে। তো তারা কোত্থেকে নেবে সেটা? তারা এখন মিডল ইস্ট থেকে ইয়ের আরব আমিরাটস থেকে, কাতার থেকে এই এইগুলি তিন চার গুণ দাম দিয়ে বেশি দামে নিতে হচ্ছে। এখন কাতার বা আরব আমিরাত সেই জিনিসগুলি কি তৈরি করে না? তৈরি করে না, তারা ভারত থেকে আনে, আমদানি করে, আমদানি করে আবার পাকিস্তানে রপ্তানি করে, সুতরাং লাভেই লাভ। তো এখন আমাদের এই মমিন ভাইরা যদি এগুলো না বুঝে, তাদের হ্যাডম তৈরি করার চেষ্টা না করে, তাদের আবহাওয়া দপ্তরকে এই ই না করে, মানে মডার্নাইজ না করে, বা শিক্ষিত মানুষকে, এই অটোপাস মানুষকে সেই সব জায়গায় না বসিয়ে প্রকৃত মেধাবী এবং প্রকৃত এক্সপার্ট যাদের এক্সপার্টিস যাদের আছে তাদেরকে না বসালে এইভাবে তাদেরকে ভুগতে হবে, এটা স্বাভাবিক। এবং এই যে হ্যাডাম তৈরি করা, ভারত যেটা পারতেছে সবসময় দীর্ঘদিন ধরে, এবং তারা চেষ্টা করতেছে, they are thriving for the best. Bangladesh তো সেই চেষ্টাও করে না। এখন Bangladesh আসছে, ভারতের সাথে প্রস্তাব দিচ্ছে যে আমরা কিভাবে এরা সমস্যার সমাধান করতে পারি যৌথভাবে। Okay, that's a good sign, let's do it. তার আগে ওই যে ওই ভারত ব্লেমিং গেমটা, এটা বন্ধ করা উচিত। এই ইন্ডিয়া ডিরেঞ্জড সিন্ড্রোম Bangladesh কে একদম তলিয়ে দেবে। এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।